এই কেলাররা হাদির সাথে ছিল এবং তারা তাকে নানাভাবে অবজারভেশন করেছে আমরা একটা ভিডিও দেখেছি গতকালকে পকেটে অনেকগুলো টাকা দেয় হাদির এবং যারা এই টাকাটা গুঁজে দিয়েছে তারা কেন গুঁজে দিল কি কারণে গুঁজে দিল এবং এই কিলিং এর সাথে যারা যুক্ত এই দীর্ঘ দশ পনেরো দিন পর্যন্ত যারা তাদের সাথে ছিল তারা কোথা থেকে এসেছে কার মদতে এসেছে এই তথ্যগুলো পুলিশ অত্যন্ত যত্ন সহকারে লিপিবদ্ধ করে এটা বিশ্লেষণ করে এরা প্রকৃত খনিকে তারা বের করতে পারবে এবং তার মাধ্যমে আমরা মনে করি মির্জা আব্বাসের বিরুদ্ধে যে ধরনের একটি অপপ্রচার চালানো হয়েছে বিএনপি কে কলুষিত করবার জন্য যে অপপ্রচার চালানো হয়েছে নির্বাচনকে প্রলম্বিত করবার জন্য যে অপচেষ্টা করা হচ্ছে এগুলো প্রত্যেকটি জিনিস ধারাবাহিকভাবে বের হয়ে যাবে আমরা দেখেছি বাংলাদেশে নির্বাচন হতে দেওয়া হবে না এই ধরনের একটি কথা কিন্তু আমরা বারবার বলতে চাচ্ছি সবার কাছে জানতে চাচ্ছি নির্বাচন নির্বাচনবিহীন এই দেশটি কিভাবে চলবে আমাদের আমরা যারা ব্যবসা বাণিজ্যের সাথে সম্পর্ক যুক্ত আমরা সকলেই জানি যে আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা এখন নানা সংকট বিদেশি বিনিয়োগকারী আসছে না আমাদের দেশের জনগণ ঠিক মতো এলসি ক্রয় বিক্রয় করতে পারছে না এবং তারা বিভিন্ন দেশ থেকে নানা ধরনের আমদানি পণ্য রপ্তানি যোগ্য পণ্যগুলো সরাসরি আহ আনা নেওয়া করতে পারছে না এই ফলশ্রুতিতে দেশের অর্থনৈতিক সংকট ব্যাপক দেশের কলকারখানাগুলো কারখানাগুলো বন্ধ হয়ে যাচ্ছে এবং সেই ক্ষেত্রে নিষ্কৃত হওয়ার জন্য আমাদের নির্বাচন কোন বিকল্প নেই কিন্তু জোর করে করে কেউ যদি নির্বাচনকে তাহলে সেইটার যে একটা ধারাবাহিকতা যেমন বিএনপি তাদের যখন মনোনয়ন ঘোষণা করেছে চট্টগ্রামে মনোনয়ন ঘোষণা করবার পর পরে যখন তারা নির্বাচনী প্রচারণায় গিয়েছিলেন সেখানে প্রার্থীকে উদ্দেশ্য করে গুলি চালানো হয়েছে কিন্তু প্রার্থীর পাশে যারা ছিল তারা তাদের ভেতর থেকে একজন মারা গেছে বাবলা এবং পরবর্তীতে ঢাকাতে একই অবস্থা আমার চব্বিশ ঘন্টা পার হতে না হতেই এই ক্লিক এর মাধ্যমে আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে বাংলাদেশের নির্বাচনকে প্রলম্বিত করার জন্য বেঁচে আছেন এখনো বেঁচে আছেন কিলিং মিশনের কথা বলছি আচ্ছা যে কিলিং মিশন এই কিলিং মিশন টার্গেট করা হয়েছে যেহেতু আমরা ওসমান হাদের সুস্থতা কামনা করছি কিন্তু তিনি যে পর্যায়ে আহত হয়েছেন আমরা জানি না তিনি সুস্থ হয়ে দৃঢ় এবং তেজস্বী ভূমিকায় বাংলাদেশে আবার তিনি রাজনীতি করতে পারবেন কিনা তার মতো তরুণকে আমরা আবার রাজনৈতিক প্ল্যাটফর্মে দেখতে পাবো কিনা কিন্তু এই ধরনের যে প্রক্রিয়াগুলো এগুলো দেখে মনে হচ্ছে নির্বাচনকে প্রলম্বিত করবার জন্য এবং নির্বাচনকে বাঞ্চাল করতে আরেকটি বিষয়ে তারিক রহমান দীর্ঘদিন জগৎ বলে এসেছেন যে বাংলাদেশে তিনি নিরাপদ নন এবং তাকে হত্যার জন্য নানা রকম ষড়যন্ত্র বিভিন্ন এটা আবারও আরেকবার তারা প্রমাণ করতে চেয়েছে যে তারেক রহমানের সেই যে উদ্বেগ এবং আশঙ্কা সেটা তারা বাস্তবেও পরিণত করতে পারে এবং হাদিকে দিয়ে এই ধরনের টার্গেট নিয়ে তারা তারেক রহমান তথা বিএনপিকে ভয় ধরাবারও একটা চেষ্টা করতে পারে যেহেতু ঘোষণা করা হয়েছে তারেক রহমান পঁচিশ তারিখে বাংলাদেশে ফিরে সুতরাং প্রত্যেকটা বিষয়ের সাথে প্রসিক্যান্স জড়িত এবং আমরা মনে করি এই ধরনের প্রেক্ষাপটে বাংলাদেশের রাজ বাংলাদেশের নির্বাচনী কালচারকে এবং নির্বাচনী পরিবেশকে সুষ্ঠু এবং ধারাবাহিকভাবে বজায় রাখবার জন্য বৃহত্তর দল হিসেবে বিএনপির এখন দায় অনেক বেশি এবং বিএনপি কে আরো সতর্ক ভূমিকা পালন করতে হবে এবং তাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে কোনো সময় যে কোনো স্থানে যে কোনো প্রার্থী পারে তারা এবং কিভাবে তারা নির্বাচন কার্যক্রম পরিচালনা করবে সেটা তাদেরকে নিজেদের ভিতরে বসে তাদের স্থায়ী কমিটির বৈঠকে এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে কারণ আমরা আপনি তো বাংলাদেশে আছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনার কি মনে হয় তফসিল ঘোষণার ধরেন আপ আমরা তো অনেকগুলো নির্বাচন দেখেছি অ্যাট লিস্ট আমি ছিয়ানব্বই সালের নির্বাচন থেকে আমার খুব স্পষ্ট করেই আমার মনে আছে আমি সাংবাদিক হিসেবে কভার করেছি ফলে প্রতিটি আমার মনে আছে মানে আর এই নির্বাচনে আমি দেশে ছিলাম না ফলে আমি এই দুটি নির্বাচনকে কেউ গ্রহণযোগ্য বলে না বাদ দিই আমরা কিন্তু ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার চোদ্দ সালের নির্বাচন পর্যন্ত আপনিও দেখেছেন আমরাও দেখেছি এরকম পরিস্থিতি কি এখন বাংলাদেশে আইন শৃঙ্খলার যে অবস্থা কোনো একটি নির্বাচনে কি এতটা খারাপ অবস্থা দেখেছেন বলে আপনার মনে হয় আমাদের আইনশৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত নাজুক অবস্থায় রয়েছে এটা আমরা অস্বীকার করবার কোনো উপায় নেই কিন্তু এর মধ্যে আমরা আরেকটা বিষয় দেখছি আমাদের পুলিশ একটা ট্রমা কাটিয়ে উঠেছে এই ট্রমা থেকে মুক্তির জন্য পরিত্রানের জন্য পুলিশ যথেষ্টভাবে তার ক্যাপাসিটি ক্যাপাবিলিটি ডেভেলপ করছে এমন তো অবস্থায় সরকার যদি পুলিশকে যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে তার কার্যক্রম গ্রহণে দায়িত্বশীল ভূমিকা পালন করবার উদ্যোগ গ্রহণ করে তাহলে পরিস্থিতি অতি স্বাভাবিক হবে বলে আমরা মনে করি কিন্তু পুলিশ যদি নির্বাচন প্রক্রিয়ায় তার শান্তি শৃঙ্খলা বজায় রাখবার জন্য এবং জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য তিনি গুলি সহ অন্যান্য প্রক্রিয়ায় গুলি চালাতে পারবে কিনা বা যদি না পারে সে যদি বন্দুক নিয়ে যে গিয়ে যদি ফায়ার করতে না পারে তাহলে পুলিশ এই ধরনের ভীতিকর একটা অব পরিস্থিতিতে তিনি উপজাচক হয়ে তাদের নিজেদের সমস্যাগুলোকে আরো বৃদ্ধি করবে না সেই কারণে পুলিশের ট্রমা কাটিয়ে পুলিশকে স্বাভাবিক প্রক্রিয়ায় কাজ করতে হলে পুলিশকে অবশ্যই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য যা যা করণীয় সেই কাজগুলোকে যথাযথভাবে ভাবে করবার জন্য প্রয়োজনীয় সহায়তা এবং লজিস্টিক সাপোর্ট প্রদান করতে হবে এবং সেটা যদি করা হয় এবং পাশে যদি সেনাবাহিনী তাকে সহযোগিতা করে তাহলে আমার মনে হয় যে নাজুক অবস্থা রয়েছে সেটা পুনরুদ্ধার সম্ভব অন্যথায় পুলিশ ঝুঁকি গ্রহণ করবে বলে আমার মনে হয় হাফিজ আল আসাদ আপনি যখন আজকে যখন হাদি গুলিবিদ্ধ হয়েছেন ঠিক ওই দিনই তারেক রহমান ঘোষণা করেছেন আমরা দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই ঘোষণাটি দিয়েছেন প্রেস কনফারেন্সের মাধ্যমে যে তারেক রহমান দেশে ফিরবেন আগামী পঁচিশে ডিসেম্বর আপনার কি মনে হয় তারেক রহমান দেশে এই হাদির এই ঘটনার পরে তিনি দেশে ফিরতে নিরাপদ বোধ করবেন তারেক রহমান যেহেতু বিএনপির মতো একটি দল এবং দলের মহাসচিব আনুষ্ঠানিক ভাবে ঘোষণা করেছেন এটাকে আনুষ্ঠানিক ভাবে ঘোষণা আমি বলবো যেহেতু তিনি আনুষ্ঠানিক ভাবে ঘোষণা করেছেন তারেক রহমান দেশে ফিরে আসবেন আমার মনে হয় না যে হাদের এই ঘটনার মাধ্যমে তারেক রহমান ভীত সশস্ত্র হবে তার কারণ তারেক রহমানের নিরাপত্তার জন্য দেশের লক্ষ লক্ষ নেতা কর্মী প্রস্তুত রয়েছে তাদেরকে তাদেরকে ওভারটেক করবে বাইপাস করে একদম তারেক রহমানের উপর হামলা মামলা পরিচালনা এটা যেমন সম্ভব হবে না ঠিক তেমনি তারেক রহমানের বলায় তৈরি করা যে সমস্ত নেতাকর্মী এবং নিরাপত্তা কর্মীরা রয়েছে আমরা মনে করি তারা আরো অত্যন্ত যত্ন এবং নিরাপত্তা ও কঠোর সতর্কতার মধ্য দিয়ে তাকে দেশে বরণ করবে এবং তার নির্বাচনী কার্যক্রম সার্বিক কার্যক্রমে তাকে অংশগ্রহণের ক্ষেত্রে তারা অত্যন্ত সতর্ক এবং তৎপর না বুঝলাম সেটি তো কর্মীরা আগে থেকেই তৈরি করার কথা তো তিনি মাত্র কদিন আগে দু সপ্তাহ হয়নি তিনি ঘোষণা করলেন যে তিনি দেশে আসতে পারছেন না এমন কারণে যা তিনি বলতেও পারছেন না তো এই দু সপ্তাহের মধ্যে এমন কি বদলে গেল যে তিনি দেশে আসার ঘোষণা দিতে পারলেন এক নম্বর দু নম্বর আমরা দেখেছিলাম তিনি সাবেক ডিজিএফআর সাবেক যে ডিজি অবসরপ্রাপ্ত মেজর জেনারেল রুমির কাছে তিনি ক্ষমা চেয়েছেন এর সঙ্গে সম্পর্ক আছে কিনা কোনো আমাদের আমাদের সংস্কৃতিতে আসলে ক্ষমা চাওয়ার প্রবণতা তেমন একটা দেখা যায় না কিন্তু বাংলাদেশের সংস্কৃতিতে আমার মনে হয় তারেক রহমান সেদিন আর্মি সে অফিসার পেয়ে তার কাছে ক্ষমা চেয়েছেন এবং তিনিও সহ যারা ছিলেন দেশের সকল নাগরিকই এই ক্ষমা চাওয়ার প্রবণতাটাকে অত্যন্ত মহত্বের লক্ষণ হিসাবে দেখেছেন এবং সেইভাবেই সেটাকে তারা গ্রহণ করেছে সুতরাং এইটার সাথে আহ কোন সম্পর্ক রয়েছে বলে আমরা মনে করি না আমরা মনে করি তারেক রহমান দীর্ঘদিন যাবত তার আকাঙ্ক্ষা স্বদেশে আসার আকাঙ্ক্ষা আপনি বিদেশে থাকেন আপনারও একটা আকাঙ্ক্ষা স্বদেশে আস কখন আসব তিনি নানা কারণে নানা বাধা বিপত্তি বিভিন্ন কারণে আমরা দেখেছি যে তিনি আসতে ইচ্ছা থাকা সত্ত্বেও তিনি আসতে পারেন সেই বাধাগুলো বিপত্তিগুলোকে তিনি অতিক্রম করেছেন এবং তার মা অত্যন্ত অসুস্থ শয্যাশায়ী অবস্থায় রয়েছেন এবং সার্বিক দিক মনে করে তিনি এখন মনে করছেন যে যেকোনো পরিস্থিতিতে তার বাংলাদেশে আসা তার জন্য সর্বোত্তম সুতরাং সেই দিকগুলো বিবেচনা করি তিনি তার চিন্তা চেতনা এবং দলীয় সিদ্ধান্তকে তিনি গ্রহণ করি তিনি দেশে আসবেন বলে আমরা মনে করছি এবং পঁচিশ তারিখ সেই দিনক্ষণটি সেভাবে নির্ধারিত হয়েছে আপনার কি মনে হয় তার দেশে আসার প্রস্তুতি বা খবরে জামায়াত ইসলামী কিছুটা ভীত সন্ত্রস্ত হয়েছে কারণ তারা তো ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে তারেক রহমান দেশে আসলে জামায়াত ইসলাম সহ যে সমস্ত দলগুলো ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখেছে তাদের মোহ ভঙ্গ হবে বলে আমরা বিশ্বাস করি এবং তারেক রহমানের যে নেতৃত্ব এবং তিনি আসার পরে দেশের সাধারণ মানুষ যেভাবে উজ্জীবিত হবে কর্মী সংগঠকরা যেভাবে পুনরুজ্জীবিত হবে সেটা তিনি লন্ডনে থাকলে ওই মাত্রায় কর্মীরা পুনরুজ্জীবিত হবে না তবে নির্বাচনের প্রেক্ষালে তাকে নেতাকে কাছে পেলে তাদের মনোবল বৃদ্ধি পাবে এবং তারা দলীয় কার্যক্রমে আরো গভীরভাবে সম্পৃক্ত হবে এবং সেইভাবেই তারা দল দলের নেতাকে পাওয়ার মাধ্যমে যেমন তারা উজ্জীবিত হবে ভোটারই হননি এই নির্বাচন কি হবে তিনি তো প্রার্থী হতে পারবেন না তিনি তো ভোটারই হননি আমরা সাধারণ মানুষের সাথে আশাবাদী বাংলাদেশের নির্বাচন হবে তিনি ভোটার হবে তিনি প্রার্থী আহ ভোটার হবে কোন প্রক্রিয়ার মাধ্যমে বা তিনি ভোটার হয়েছেন কিনা সেই জিনিস সেই তথ্যগুলো আসলে আমাদের কাছে তেমন ভাবে নেই কিন্তু সরকারি কোনো প্রতিক্রিয়ার মাধ্যমে একটি দলীয় প্রধান দলের প্রধান বলা যায় তাকে এখন সে কিভাবে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করবে কি কিভাবে নির্বাচনের প্রক্রিয়া অংশগ্রহণ করবে তা অনেকগুলো দলের সিক্রেট ব্যাপার থাকে আমরা এই ব্যাপারগুলো যেহেতু জানি না আপনারও একটি ভোট রাইট একজন দিন মজুরের একটি ভোট এটাই গণতন্ত্র তো সেখানে তিনি যেহেতু এখনো পর্যন্ত ভোটার হননি তফসিল ঘোষণা করা হয়েছে এবং সত্যি সত্যি যদি বারোই ফেব্রুয়ারি নির্বাচন হয় তাহলে তো তার প্রার্থী হওয়ার সুযোগ নেই এবং প্রার্থী হতে না পারলে তার তো প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ নেই এটা রাজনৈতিক বিষয় এসে দলের ব্যাপার এবং হচ্ছে সাংগঠনিক দৃষ্টান্ত এবং তারেক রহমানের নিজস্ব একান্ত ব্যাপার এবং তার স্থায়ী কমিটির সিদ্ধান্তের ব্যাপার এবং নির্বাচন কমিশনের ব্যাপার আসলে এই বিষয়গুলো নিয়ে আমরা সাধারণ মানুষেরা আমরা অতদূর চিন্তা করতে চাচ্ছি না কিন্তু আমরা চাচ্ছি বাংলাদেশে একটা নির্বাচন হওয়া দরকার এবং সেই ক্ষেত্রে তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন জরুরি